যারা ব্যাংক লুট করেছে এদেরকে বলা হয় লুটেরা। বাংলাদেশ ব্যাংক এই লুটেরাদের টাকা যোগান দিতে যায়, এখন বাংলাদেশ ব্যাংকে তো দেউলিয়ার দিকে যাচ্ছে, কিন্তু লুটেরাদের কোনো বিচার হচ্ছে না কিন্তু। এবং লুটেরা যে এদের যে সয় সম্পত্তি এইগুলা বেচা কিনা করার কি সরকার কোনো পদক্ষেপে নেয় না এই টাকা জোগাড় করার জন্য। সরকার ইচ্ছা করলে এগুলা বিক্রি করে টাকা যোগান দিতে পারে, কিন্তু অন্যান্য সবগুলা ব্যাংক যোগান দিতে পারে যে ব্যাংকগুলা থেকে টাকা লুট করছে এরা, এদের তো কোনো বিচারে হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তা আমরা যাব কোথায়? আমাদের তো পায়ের নিচে মাটি থাকবে না কিন্তু। এখন এই লুটেরাদের টাকা যোগান দিতে দিতে বাংলাদেশ ব্যাংকের অবস্থা খুব টাইট হয়ে যেতেছে কিন্তু। এটা কি বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব এগুলা এই লুটেরাদের টাকা দেওয়া? লুটেরাদের টাকা লুট করছে এরা কি তখন কেউ খেয়াল করে নাই, কেউ দেখে নাই? এদের সাথে সব জড়িত আছে তো, ব্যাংকের এমডি জড়িত, এক্সিস্টিং যে ডাইরেক্টররা যারা ছিল এক্সিস্টিং লুটেরাদের বোর্ডে ছিল ওরা তো দায়ী। এক্সিস্টিং ডাইরেক্টররা কিন্তু এখন অনেক ব্যাংকের ডাইরেক্টর হিসাব আছে, কিন্তু কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ ডাইরেক্টর হয়েছে, কিন্তু এরা কিন্তু যখন ব্যাংক লুট হয়েছে তখন কিন্তু এরা কিন্তু বোর্ডে ছিল। কিন্তু যে টাকাগুলো লুট করে নিয়ে গেছে চেয়ারম্যানের সাথে কিছু কিছু ডাইরেক্টরও এটার সাথে জড়িত আছে। কিন্তু সালাউদ্দিন সাহেব, আপনি এত অভিজ্ঞ লোক, আপনি তো ফাইন্যান্স অ্যাডভাইজার, আপনি তো এগুলো দেখা উচিত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি একজন ভদ্রলোক, উনি কাজ করে যাচ্ছেন কিন্তু দেশের, উনি আপ্রাণ চেষ্টা করতেছে কিভাবে এগুলাকে ঠিক করা যায়। যারা এই লুটগুলা করছে একটা দুইটা লোকের বিচার হচ্ছে কিন্তু, আর অন্য একটারও বিচার হচ্ছে না কিন্তু। যারা এক্সিস্টিং ধরা খাইছে বা যারা এক্সিস্টিং জেলখানায় আছে এদের সয় সম্পত্তি এইগুলা বিক্রি করলে তো আমরা কিছু টাকা আমরা উদ্ধার করতে পারি কিন্তু, অন্তত ব্যাংকে আর তো আমরা কিছু টাকা ঢুকাইতে পারি কিন্তু। ব্যাংকে তো শুধু টাকা উইথড্র হচ্ছে, ব্যাংকে তো ডিপোজিট হচ্ছে না কিন্তু। মানুষ এখনো প্যানিকে আছে কিন্তু। বাংলাদেশ ব্যাংকের গভর্নর উনি চেষ্টা চালায় যাচ্ছেন, উনি আর কত করবে? যারা লুট করে টাকা নিয়ে গেছে উনা ওদের জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর কত করবে? উনি তো নিঘাত ভদ্রলোক, উনি চেষ্টা করতেছে এগুলা রিকাভারি করার জন্য। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবকে অনুরোধ করবো, আপনি ইমিডিয়েটলি এগুলা যারা ধরা খাইছে এদের জমি জায়গা কীভাবে বিক্রি করা যায় এটা দেখেন। ফাইন্যান্স অ্যাডভাইজার সালেহউদ্দিন সাহেব, আপনি অন্যদিকে মনোযোগ না দিয়ে যারা লুট করে নিয়েছে এদের টাকা কিভাবে উদ্ধার করা যায়, উদ্ধার করে বিশ কোটি লোকরে দেখান যে আমরা অমুকের থেকে এত টাকা উদ্ধার করে নিয়ে আসি, অমুক ব্যাংকের চেয়ারম্যানের টাকা উদ্ধার করে নিয়ে আসি, অমুক ব্যাংক ডাইরেক্টরের টাকা আমরা উদ্ধার করে নিয়ে আসি। কীভাবে উদ্ধার করছেন? ওদের সয় সম্পত্তি বিক্রি করে। ওরা তো এক্সিস্টিং আছে। কোনো কোনো লুটের ব্যাংকের যে ডাইরেক্টররা ছিল ওই লুট করার সময় বোর্ড মিটিংয়ে ওরা ছিল, বোর্ডে ছিল ওরা, ওরা কিন্তু এখন এক্সিস্টিং ব্যাংকে আছে, ব্যাংকের ডাইরেক্টর হিসাব আছে এবং কেউ কেউ ব্যাংকের চেয়ারম্যানও হয়ে আছে। এরা কীভাবে চেয়ারম্যান হয়, ওরা কীভাবে ডাইরেক্টর হয়? লুটের সময় এক্সিস্টিং ওরা তো ডাইরেক্টর ছিল।
ওরা তো চেয়ারম্যানের সাথে সাই দিছে, আবার এরা আবার চেয়ারম্যান হয়েছে, আবার এরাই আবার ডাইরেক্টর হয়েছে লুটের ব্যাংকে, আবার এরাই চেয়ারম্যান এরাই ডাইরেক্টর। এটা কিভাবে হয় তুলে? এদের বিচার না করে এখন এদেরকে কাউকে চেয়ারম্যান বানাইছে, আবার কাউকে ডাইরেক্টর বানায় এখন ব্যাংকগুলো পরিচালনা করতে, যেই সেই তো ঘুরে ফিরে তো একই জিনিস হচ্ছে। কিন্তু আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবকে অনুরোধ করব, আপনারা এগুলো দেখেন। দেশে যারা ব্যাংক লুট করছে, যাদের টাকা পয়সা দেশে আছে এবং যাদের জমি জায়গা সয় সম্পত্তি দেশে আছে, তাদের জমি জায়গাগুলো বিক্রি করে করে ব্যাংকের টাকা ব্যাংকে ফেরত নিয়ে আসেন। কিন্তু আপনারা বিদেশের থেকে টাকা আনবেন, ওখান থেকে টাকা আনবেন, এগুলো হবে না কিন্তু, এগুলো ভেরি ডিফিকাল্ট। দেশের টা আগে উদ্ধার করেন, দেশের বিশ কোটি লোককে জানান আমরা এত টাকা উদ্ধার করছি, তাহলে মানুষ খুশি হবে, মানুষ আশা পাবে, আশ্বাস পাবে আপনাদের প্রতি। আর আপনারা যদি বলেন যে আমেরিকাতে টাকা আনবো, জার্মানিতে আনবো, দুবাইতে টাকা চলে গেছে, লন্ডন টাকা চলে গেছে, এগুলো করতে করতে মানুষ এখন মানুষ চালাক হয়ে গেছে, মানুষ কিন্তু বুঝে কবে দুবাইতে আনবেন, কবে লন্ডন থেকে আনবেন, কবে সিঙ্গাপুর থেকে আনবেন, এগুলো সব মানুষ বুঝে। কিন্তু দেশে যেগুলো আছে এইদের উদ্ধার করেন আগে, উদ্ধার করে বিশ কোটি লোককে দেখান। যখন চেয়ারম্যানরা লুট করে, এমডি চেয়ারম্যান ডাইরেক্টরে মিলে লুট করে, কিন্তু এক হাতে তালি বাজে না, কিন্তু দুই হাত লাগে। চেয়ারম্যানের সাথে ডাইরেক্টরও সাই দিছে, নিচে ওরা কিছু ভাগ পাইছে। নইলে এত বড় লুট কিভাবে হয়? এত বড় তো লুট তো হওয়ার কথা না। যাদের টু পার্সেন্ট আছে ওরাই তো লুটপাট করছে, কিন্তু টু পার্সেন্ট উসুল্লা দিয়ে তো লুটপাটটা করছে, মানুষকে সরাই দিছে। যারা ভদ্রলোক, অতি ভদ্রলোক, যারা নিরলোক, ওদেরকে এইসব এই বায়না দিয়ে ওদেরকে সরাই দিছে যে ওরা যদি থাকে বোর্ডে তাহলে লুটপাট করতে পারবে না। আমার অনুরোধ বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব, এখন আপনারা অ্যাকশনে যান। সালেহউদ্দিন সাহেব, আপনি একজন ফাইন্যান্স অ্যাডভাইজার, আপনিও অ্যাকশনে যান। কিন্তু যারা ধরা খাইছে, যারা ধরা খায় নাই, যারা আছে এদেরকে ধরেন। আর যারা বোর্ডে ছিল এরা কিভাবে চেয়ারম্যান হয়, যারা বোর্ডে ছিল এরা কিভাবে আবার ডাইরেক্টর হয়, এদের কোনো আপনারা রিপোর্ট নেন, ওদের ব্যাকগ্রাউন্ড নেন। এটা কোন ধরনের কথা? কোন দেশে বেঁচে আছে? একে দেশে কত রকম আইন দেখবো আমরা। আমি অনুরোধ করবো আপনারা ইমিডিয়েটলি অ্যাকশনে যান। মানুষের সহ্যের বাইরে চলে গেছে, সব জিনিসের একটা লিমিটেশন আছে কিন্তু। Thank you, আমি অনেক কথা বলি দেশের জন্য। Thank you very much. আসসালামু আলাইকুম।